Thank <laughs> you. এবার বাংলাদেশকে চোখে চোখে রেখে লজ্জা দিলেন উদয়পুরে মহকুমা প্রশাসন সংবাদে জানা যায় বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকাকে প্রত্যেকদিন দিন অবমাননা করা হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় স্কুল এবং অফিসের সামনে ভারতীয় জাতীয় পতাকা রেখে পদস্পৃষ্ট করছে আর এই বিষয়গুলি সামনে আসতেই ভারতীয় রাষ্ট্রপ্রেমী লোকজনরা খুব ব্যক্ত করেন যার বহিঃপ্রকাশ দেখা যায় উদয়পুর পৌর পরিষদের অন্তর্গত দুটি জায়গাতে বাংলাদেশের পতাকা রাস্তায় অঙ্কন করে দিয়েছেন রাতের আধারে কে বা কারা এই বিষয়টি সামনে আসতেই পৌর পরিষদের পৌরপিতার আহ্বানে মহকুমা মহাশাসক ও মহকুমা পুলিশ আধিকারিকে নেতৃত্বে বাংলাদেশের পতাকা সাদা রং দিয়ে মুছে ফেলা হয় এবং বাংলাদেশকে লজ্জিতভাবে চোখে চোখ রেখে দেখিয়ে দিলেন ভারতীয় সংস্কৃতি এবং ভারতীয় গণতন্ত্রের পাওয়ার গোটা বিষয়ে পরবিতা জানিয়েছেন বাংলাদেশ যা হচ্ছে তা বিশ্বের দরবারে বাংলাদেশের সরকারকে লজ্জিত হতে হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে বড় দেশ ভারত এ দেশকে নিয়ে ষড়যন্ত্র করলে চোখে চোখ রেখে কথা বলবে ভারত সরকার তবে কোন দেশের জাতীয় পতাকাকে অবমাননা করে নয় কি বললেন গোটা ঘটনা বিষয়ে পরবিতা তা একবার শুনুন রাজ্যে একটা সৃষ্টি হয়েছে যেখানে ভারতীয় জাতীয় পতাকা বাংলাদেশে অবমাননা করা হচ্ছে এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় স্কুলের সামনে ভারতীয় জাতীয় পতাকা রেখে সেটাকে পদধুলি করে যাচ্ছেন সেখানকার ছাত্র যুবরা তার এই বহি প্রকাশ খুব জমে থাকা খুব উদয়পুর পৌর এলাকার বেশ কয়েকটি জায়গাতে জাতীয় পতাকা এঁকেছে রাতের আধারে কে বা কিন্তু কি কারণে আজকে আপনারা এই পতাকাগুলি অর্থাৎ বাংলাদেশের পতাকাগুলি সাদা রঙ দিয়ে কেন মুছলেন এটা নিয়ে তো একটু কারণ বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকা অবমাননা করছে অথচ আমাদের এখানে বাংলাদেশের পতাকা অবমাননা করতে না আপনারা কি বলবেন এই বিষয়ে বাংলাদেশের মৌলবাদী মুসলিমরা তারা আমাদের ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করেছে তারা করেছে যেটা সারা বিশ্বে তারা তাদের সেই জন্য তাদের বিশ্বের কাছে তারা ছোট হয়েছে আমাদের সরকারের আমাদের দেশের সরকারের পক্ষ থেকেও এই জন্য প্রতিবাদ জানানো হয়েছে প্রতিবাদ জানিয়েছে এই কাজটা করার কারণ তা বলে আপনি যা বলছেন আমাদের উদুপুরে আমাদের পৌর এলাকাতে কে বা কারা রাতের অন্ধকারে বাংলাদেশের জাতীয় পতাকা আমরা এঁকে দিয়েছিল সেটা আমরা কেউ দেখিনি আমরা এটা ভারতের যে গণতন্ত্র সেই গণতন্ত্রে আমরা বিশ্বাস করিনি বিশ্বাস করি না যে কোনো একটা দেশের জাতি পতাকা কেউ পায়ে পায়ে মারিয়ে যাবে এটা আমরা কেউ বিশ্বাস করি না এটা একটা জাতির অসম্মান তো এই কারণে আমাদের প্রশাসন প্রশাসনের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এটাকে মুছে দেওয়ার জন্য তাই আমাদের নিশ্চয়ই আমাদের এই প্রশাসনের এই কাজটি সত্যি সত্যি আমরা যথোপযুক্ত বলে মনে করছি অনেকে বলছেন বাংলাদেশকে ভারত ভয় পেয়েছে বাংলাদেশে যারা রয়েছেন কে বলবেন এই বিষয়ে এটা কেউ বলতে পারে তার নিজস্ব দৃষ্টিভঙ্গি এটা থাকতে পারে এটা বাস্তবতা এমন নয় আমাদের সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ গণতন্ত্র আমাদের ভারত সে ভারতের যে গণতন্ত্রের যে বিশ্বাস এই বিশ্বাসে এটা বলা হয় না ভয় কেন পাব কারো জাতি পতাকা মারিয়ে এটাকে উসুল তার প্রতিবাদ করতে হবে তা নয় কিন্তু কেউ যদি কোথাও আক্রমণ করে তার প্রতি আক্রমণ করতে ভারত ছাড়বে না কেউ আমাদের মাননীয় মুখ প্রধানমন্ত্রী যা বলেছেন কেউ যদি চোখ রাঙিয়ে দেয় তাকে আবার সেই উল্টা চোখ রাঙানো দেখাতে ভারত কিছু পাওয়া হয় না আমরা সেই গণতন্ত্রে বিশ্বাসী আপনি কি হচ্ছে বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল যাত্রা ঠিক টেক প্যাকেজড ড্রিংকিং ওয়াটার রিপোর্ট নিউজ সুপার রেট পোর্ট